পর্তুগাল প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা পর্তুগিজ ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই উপকারে আসবে, কারণ আজকে আমরা পর্তুগিজ ভাষার সময়কাল সম্পর্কে বলা শেখাবো। সময়কাল সম্পর্কিত যত শব্দার্থ আছে সেগুলাকে আজকে আমরা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলটিতে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা প্রথমে 7 দিনের নাম শেখাবো। আমাদের এখানে প্রথম দিনটি আছে সোমবার। সোমবার এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সেগুন্দা ফেইরা। সেগুন্দা ফেইরা মানে হচ্ছে সোমবার। সোমবারের পরবর্তী দিনটি হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারকে পর্তুগিজ ভাষাতে বলা হয় তেরসা ফেইরা। তেরসা ফেইরা মানে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের পরে হচ্ছে বুধবার। বুধবার এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কুয়ার্তা ফেইরা। কুয়ার্তা ফেইরা মানে হচ্ছে বুধবার। বুধবারের পরবর্তী দিনটি হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এটাকে আমরা পর্তুগালে বা পর্তুগিজ ভাষাতে এটাকে আমরা বলি কিংতা ফেইরা। কিংতা ফেইরা মানে হচ্ছে বৃহস্পতিবার। ভিউয়ার্স, প্রত্যেকটা বারের ক্ষেত্রে আমরা ফেইরা শব্দটা দেখুন এখানে বলেছি বা এইভাবেই আমরা বলি সকলে। কিংতা ফেইরা বৃহস্পতিবার, কুয়ার্তা ফেইরা বুধবার। এরপর আছে কি সেস্তা ফেইরা। সেস্তা ফেইরা মানে শুক্রবার, ইংরেজিতে আমরা ফ্রাইডে বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি সেস্তা ফেইরা। এর পরবর্তীতে আছে শনিবার। শনিবার এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সাবাদু। পর্তুগিজ শব্দার্থ সাবাদু মানে হচ্ছে শনিবার। শনিবারের পরে এখানে আছে রবিবার। রবিবারকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি কি বলি বলুন তো আমার সাথে? দোমিঙ্গু। দোমিঙ্গু মানে হচ্ছে রবিবার। প্রত্যেকটা দিনকে মুখস্থ করবেন, প্রয়োজনে যতটুকু ভিডিও চালিয়েছেন এইটাকে স্ক্রিনশট মেরে বারবার দেখবেন। তো এখানে আর একটা শব্দ দেওয়ার দরকার, সেটা হচ্ছে সপ্তাহ। কারণ আমরা 7 দিনের নাম দিয়েছি, সপ্তাহের 7 দিনের। এই সপ্তাহ এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো সেমানা।
পর্তুগিজ শব্দার্থ সেমানা, সেমানা মানে হচ্ছে সপ্তাহ। এই ধাপটা মুখস্থ করবেন একসাথে, একদিনে হোক, 7 দিনে হোক, 10 দিনে হোক। এরপরে শিখবেন এখন। এখন এটা সময় সম্পর্কিত শব্দ, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আগোয়ারা। পর্তুগিজ শব্দ আগোয়ারা মানে হচ্ছে এখন। এরপরে রাখা আছে কখন। কখন এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কুয়ান্দু। পর্তুগিজ শব্দার্থ কুয়ান্দু, কুয়ান্দু মানে কখন। বলুন তো কি মানে কখন? কুয়ান্দু মানে কখন। এর পরবর্তীতে আমরা রেখেছি পরে। পরে এটাকে বলা হয় মাইস্তার্জি। পর্তুগিজ শব্দার্থ মাইস্তার্জি মানে হচ্ছে পরে বা পরবর্তীতে, এমন কিছু বোঝাতে আমরা মাইস্তার্জি ব্যবহার করি। এরপরে আছে আজকে। আজ বা আজকে এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় অজি। পর্তুগিজ শব্দ ওজি, ওজি মানে আজ বা আজকে। আজকের পরবর্তী শব্দটি এখানে রেখেছি কালকে। কাল বলতে আগামীকালকে। এই আগামীকাল এটাকে বলা হয় আমানিয়া। আমানিয়া, আমানিয়া মানে কালকে বা আগামীকালকে। ইংরেজিতে যে ক্ষেত্রে আমরা টুমোরো বলি, টুমোরো, এটা হচ্ছে আমানিয়া। এরপরে আছে সময়। এই যে আমরা সময় সম্পর্কিত কথোপকথন শিখতেছি, সময় এটাকে আমরা বলি তেংপু। তেংপু পর্তুগিজ শব্দার্থ তেংপু মানে হচ্ছে সময়। সময়ের পরে রাখা আছে কি? সময়ের পরে এখানে রাখা আছে দিন। দিন এটাকে আমরা পর্তুগালে কি বলবো? এটাকে আমরা বলবো জিয়া। পর্তুগিজ শব্দার্থ জিয়া মানে হচ্ছে দিন, জিয়া মানে দিন। এরপরে রাখা আছে রাত। রাত নাইট, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো নৈচি। পর্তুগিজ শব্দার্থ নৈচি মানে হচ্ছে রাত, জিয়া মানে হচ্ছে দিন। এরপরে কি আছে? এরপরে রাখা আছে গতকাল, যে দিনটা চলে গিয়েছে, স্টারডে বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ওনতেং। ওনতেং শব্দের অর্থ হচ্ছে গতকাল। সো ভিউয়ার্স, আমরা আরেকটি ধাপে যাব, তৃতীয় ধাপ। আমাদের এখানে প্রথম শব্দটি আছে বিকাল।
বিকাল বা দুপুর, আসলে বিকালকে আমরা বলি তারজি, পর্তুগিজ শব্দার্থ তারজি বা অনেকে তারজে বলি। তো যাই হোক, আপনি একটু লক্ষ্য করবেন যে আপনি যেখানে আছেন ওই অঞ্চলটাতে কি বলে, তারজি। তারজি মানে বিকাল। এবং দুপুর যে সময়টা, সকালের একটু পরে দুপুর, এটাকে বলা হয় মেয়ো জিয়া। মেয়ো জিয়া, এটার মানে দুপুর বা মধ্যাহ্ন সময় বোঝায়, মানে মধ্যাহ্ন সময় বা দুপুর টাইম যেটাকে বলি এটাকে বলা হয় মেয়ো জিয়া। এরপরে আছে শুভ সকাল। শুভ সকাল এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় বং জিয়া। বং জিয়া মানে শুভ সকাল বা শুভ দিন এমন কিছু বোঝায়। জিয়া মানে যেহেতু দিন, তবে আমরা শুভ সকালের ক্ষেত্রেও বং জিয়া বলি। এরপরে আছে শুভরাত্রি। শুভরাত্রি এটাকে বলা হয় বোয়া নৈচি। বোয়া নৈচি মানে হচ্ছে শুভরাত্রি। রাত্রের ক্ষেত্রে আবার বং নৈচি বলবেন না, বং জিয়া হবে শুভ সকালের ক্ষেত্রে, আর রাত্রের ক্ষেত্রে হবে বোয়া নৈচি। এরপর আছে তারিখ। তারিখ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় দাতা। দাতা শব্দের অর্থ হচ্ছে তারিখ। এরপর এখানে রাখা আছে বছর। বছর এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি আনু। পর্তুগিজ শব্দার্থ আনু। আনু মানে বছর। কি মানে বছর? আনু মানে বছর। বছরের পর এখানে রাখা আছে মাস। মাস এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় মেস। পর্তুগিজ শব্দার্থ মেস। মেস মানে মাস, আনু মানে বছর। এরপরে আমরা এখানে রেখেছি মিনিট। মিনিট এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি মিনুতো। পর্তুগিজ শব্দার্থ মিনুতো। মিনুতো মানে মিনিট। ভিউয়ার্স, মিনিটের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে সেকেন্ড। 60 সেকেন্ডে 1 মিনিট। তো এই মিনিটকে আমরা বলি মিনুতো এবং সেকেন্ড এটাকে আমরা বলি সেগুন্দুস। সেগুন্দুস মানে হচ্ছে সেকেন্ড। সো অনেকগুলা শব্দ দিয়েছি, শব্দগুলা যদি ভালো ভাই ভালো লাগার কিছু নাই, মুখস্থ করতেই হবে। সেটা আমার ভিডিও দেখে শিখুন, অন্যর ভিডিও দেখে শিখুন, যেভাবেই শিখুন আপনাকে শিখতে হবে। আমি এটা বলবো না যে শুধু আমিই শেখাই, আমার চেয়ে ভালো ভালো আরও অনেক ভিডিও মেকার আছে যারা ভিডিও তৈরি করে, আপলোড দেয়। তো যেখান থেকেই হোক, মোট কথা একটু মনোযোগ সহকারে দেখে শিখে রাখবেন, যাতে করে আপনার জীবনে কাজে লাগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।